আজকে আমরা টোটো চালকদের পক্ষ থেকে টোটো চালকদের যে বিভিন্ন সমস্যা, অর্থাৎ সরকার যে নতুন করে রেজিস্ট্রেশন করার যে কথা বলেছে, সেই রেজিস্ট্রেশন টোটো চালকরা করতে রাজি, কিন্তু যে রেজিস্ট্রেশন ফি ধার্য করেছে অত্যাধিক হারে, আমরা এই অত্যাধিক হারে রেজিস্ট্রেশন ফি দিতে অরাজি। আমরা চাইছি 100 টাকার মধ্যে রেজিস্ট্রেশন করা এবং 100 টাকার মধ্যে রেনুয়ালের ব্যবস্থা করতে হবে, এই দাবি। তার সাথে টোটো চালকদের চলাচলে কোনো রকম নিষেধাজ্ঞা যাতে জারি করা না হয় এবং টোটো চালকদের পরিবহন শ্রমিকের স্বীকৃতি দেওয়া হয়, এরকম টোটো চালকদের লাইসেন্স প্রদান করা হয়, এরকম মোট 7 দফা দাবিতে আজকে ডেপুটেশন দেওয়া হয় মাননীয় মেখলিগঞ্জ মহকুমা শাসককে। উনি আমাদের এই দাবির সঙ্গে সহমত পোষণ করেছেন এবং আমাদের এই দাবিগুলি উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে উনি পাঠাবেন, যাতে আমাদের এই দাবিগুলো উপযুক্ত ব্যবস্থা হয়, সেই ব্যবস্থা উনি মানে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে উনি আমাদের এই দাবিগুলো পেশ করবেন, পাঠাবেন। ফলে আমরা সেই আশায় আছি।
কি আশ্বাস পেলেন?
আমরা অবশ্যই আশাবাদী যে এই রাজ্য সরকার আমাদের দাবিগুলো এই মেখলিগঞ্জ মহকুমা শাসকের মাধ্যমে জানবেন, শুনবেন এবং অবশ্যই আমাদের দাবিগুলো যে ন্যায্য, সেই ন্যায্যতাকে তারা স্বীকার করবেন এবং অতিরিক্ত যে রেজিস্ট্রেশন ফি যেটা ঘোষণা করেছে সেটা প্রত্যাহার করবেন, এই আশা আমরা করছি। প্রয়োজনে আমরা পরিবহন মন্ত্রীর কাছেও আগামী 10ই নভেম্বর আমরা পরিবহন মন্ত্রীর কাছেও আমরা লিখিতভাবে এই টোটো চালকদের যে দাবিগুলো, সমস্যাগুলো আমরা জানাতে যাব।
আপনাদের দাবি পূরণ না হলে কী করবেন?
যদি দাবি পূরণ না হয় আমরা ধাপে ধাপে লাগাতার আন্দোলন চালিয়ে যাব, কারণ আন্দোলনই আমাদের কাছে একমাত্র খোলা রাস্তা, আর কোনো উপায় নেই।
আপনারা যে আজকে গেলেন মহকুমা শাসকের দপ্তরে, সেখানে কি কোনো টাকার ফ্রি অ্যামাউন্ট আপনাদেরকে বলে দেওয়া হয়েছে?
এটা শুনলে অবশ্যই আমাদের টোটো চালক ভাইয়েরা যারা আছে মাথায় হাত দিবে, কারণ আমরা যেটা টিভির মাধ্যমে এতদিন থেকে দেখে আসি বা জানছি এটা 1000 টাকা, কিন্তু আমরা এইমাত্র যেটা আমাদের মহকুমা শাসক বললেন, কারণ তিনিও অবাক যে নির্দেশিকা কথা তিনি বললেন, সেটা 12 থেকে 13 হাজার টাকা করতে হবে রেজিস্ট্রেশন নাম্বারের জন্য। আমাদের মেখলিগঞ্জের সাধারণ যারা টোটো চালায়, আমার মনে হয় না কেউ সেটা করতে পারবে এবং কি তারা টোটো চালাতে পারবে। তাদের সংসার কীভাবে চলবে তারা নিরুপায়, তারা কিছুই বুঝে উঠতে পারবে না। আর মোটামুটি এই খবর মানে যখন সবাই শুনতে পারবে। তাই আমরা সবাই মিলে আবার আলোচনা করব, সব বিষয় নিয়ে আলোচনা করে যা সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনাদেরকে আবার জানাবো পরে।
এর পরবর্তী যে পদক্ষেপ নেবেন সেইটা কোনো ডেট ফিক্স করা হয়েছে কি আপনাদের?
না, আপাতত করিনি, কিন্তু এইমাত্র যেটা আমরা শুনলাম সেটা আমাদের টোটো চালক ভাইয়েরা আছে এইখানটায়, সবাইকে জানাবো, জানার পরে কী সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনাদেরকে জানাবো।
আজকে আপনাদের কি কি দাবি ছিল মূলত?
সেটা বললেই
দফা মূলত?
রেজিস্ট্রেশন ফি 100 টাকার মধ্যে করা, রিনিউয়াল ফি 100 টাকার মধ্যে করা, টোটো চালকদের পরিবহন শ্রমিকের স্বীকৃতি প্রদান করা, টোটো চলাচলে কোনো রকম যাতে নিষেধাজ্ঞা, প্রশাসনিক নিষেধাজ্ঞা জারি করা না হয় সেটা করা, এবং টোটো চালকদের লাইসেন্স প্রদান করা, এরকম মোট 7 দফা দাবিতে আজকে ডেপুটেশন হয়।
ঠিক আছে, ধন্যবাদ।